ওরে বাবারে, বাঁচাও বাঁচাও বাঁচাও!
তারপর একদিন রাজু জাল ফাল নিয়ে বেরিয়ে পড়ে। তার পাশেই ঝোপে ছিল একটি রয়্যাল বেঙ্গল টাইগার।
আজ যদি না মাছ ফাছ ধরতে পারি, বাড়িতে গিয়ে বউ ছেলেকে কি মুখ দেখাবো? সংসার চলবে না, সংসারে টান।
শোনো শোনো শোনো, সমস্ত গ্রামবাসীকে জানানো যাচ্ছে যে সুন্দরবনের সোনেখালিতে বাঘ ঢুকেছে। কেউ বাড়ি থেকে না বেরিয়ে সবাই নিজের বাড়িতেই থাকবেন।
কি জানি রাজুদা কি করছে, একবার বাইরে দেখিয়ে আসি, মাছ ধরার কথা আছে। ও রাজুদা, রাজুদা কোথায় গেল গো? মাছ ধরতে যেতে হবে।
এই গোপাল, গোপাল কখন এলি রে? আয় আয়, বাড়িতে এসে বস। এই তোর কথাই ভাবছিলাম, তুই চলে এলি, ভালোই হলো, মাছ ধরতে যাবো এবার।
এ গোপাল, সুন্দরবনের সোলেখালিতে নাকি বাঘের উৎপাত বেড়েছে, তাহলে তো এখানে মাছ ধরতে যাওয়া যাবে না।
ও ওইসব কিছুই না, আজকে আমি দেখলাম কানাইকে 2 কিলো ওজনের মাছ নিয়ে এলো। চ চ, আমি তো আছি।
তা সব ঠিক আছে, তবুও যেন ভয়ে গা শিউরে উঠছে। আজ যেন মনে হচ্ছে আজ আমাদের কিছু দুর্ঘটনার সামনা করতে হতে পারে।
তাইলে রাজুদা তাড়াতাড়ি চল নদীর ধারে, আজ 2 কিলো কাতলা নিয়ে আসবো, আমার বাঘ ফাঁককে ভয় থাকবো না। আধ ঘন্টা হয়ে গেল, রাজুদা এখন এলো না, ব্যাপারটা কি? রাজুদা আসবে না বুদ্ধ বানালো আমাকে? এই তো রাজুদা চলে এসছে। এই তো আমি ভাবছিলাম তোমার কথা।
এই বাড়ি থেকে বেরোতে লেট হয়ে গেল। চল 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 তাড়াতাড়ি চল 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 গোপাল, আমাদের রওনা দিতে হবে।
গোপাল, আজ এই সুন্দর নদীর ঘাটে গিয়ে ভাবছি মাছ ধরবো। গোপাল, আজ যদি না মাছ ধরতে পারি তাহলে আজকে আমাদের আর পাশটা থাকবে না, আর পাশ যদি না থাকে তাহলে আমরা আর মাছ ধরতে পারবো না। একটু দেখে শুনে থাকবি, যখন তখন বাঘের পাল্লায় পড়তে পারি। গোপাল, গোপাল, পাশের ঝোপে যেন বাঘের শব্দ মনে হচ্ছে না? গোপাল, এ গোপাল, মোটেও আমার কিন্তু ঠিক লাগছে না, চল এখান থেকে পালাতে হবে।
আর কিছুটা গেলেই মাছ পেয়ে যাবো রাজুদা, চলো।
গোপাল, গোপাল, আমি পালালুম এখান থেকে।
রাজুদা, আমার মনে হয়
গোপাল, চল আমরা ওখান থেকে পালাই, সুন্দর মনে হয়।
রাজুদা, রাজুদা।